আপনার সূত্র কি যে টিকটক চায়না কোম্পানি?
তাদের মালিকানা প্ল্যাটফর্মটা চীনের এবং ভারতেও টিকটক নিষিদ্ধ ঠিক একই কারণে।
না, আপনি আমাকে সূত্রটা দিলে, আমার জানা নাই। আমি জানতে চাচ্ছি যে আপনি যে বললেন, দাবি করলেন যে টিকটক চীনের কোম্পানি, আপনার কাছে কোনো নির্ভরযোগ্য সূত্র আছে?
জি, আমরা বিভিন্ন সময় অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু দেখছি।
আপনি আমাকে দেন।
আমি দিতে পারবো।
আপনি যদি নির্ভরযোগ্য সূত্র আমাকে না দেন তাহলে তো আমি এটা গ্রহণ করতে পারবো না।
আচ্ছা, মানে আমার প্রশ্নটা অন্য জায়গায়, মানে এই যে ওদের রেসপন্স করাটা।
আমি জানি যে টিকটক চাইনিজ কোম্পানি না।
আচ্ছা, প্রশ্নটা শেষ করতে দেবেন
মাননীয় মন্ত্রী মহাশয়,
এখন আপনি যদি জানেন যে টিকটক চাইনিজ কোম্পানি, তাহলে আমাকে একটা নির্ভরযোগ্য সূত্র এবং তথ্য উপাত্ত দিলে তখন আমরা টেলিকম ডিভিশন এটা মেনে নেব।
বোধহয়।
কিন্তু আমাদের কাছে টিকটকের যিনি প্রতিনিধি এসেছিলেন ওনাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আমরা বেশ কিছু মিডিয়াতে দেখছি আপনারা কি চাইনিজ কোম্পানি কিনা। উনি বলে গিয়েছেন যে ওনারা চাইনিজ কোম্পানি না, ওনাদের operation, management, data everything separate করা, সেটা ইউএস, সিঙ্গাপুর এইরকম জায়গা। আর ওনাদের কোম্পানি কোথায় রেজিস্টার্ড বা কোথায় ওনাদের ধরেন কোম্পানি রিটার্ন দেয়, এটা তো আসলে আমরা জিজ্ঞেস করতে পারি না। কিন্তু উনি দায়িত্ব নিয়ে বলে গেছেন যে টিকটক চাইনিজ কোম্পানি না। এখানে আমাদের লিগ্যাল অ্যাডভাইজার ছিলেন, লিগ্যাল কমিশনার ছিলেন, পরিচালক, ডিরেক্টর আছেন, ডিজি আছে, সচিব আছে, চেয়ারম্যান আছে, আমাদেরকে বলেছে। সো এই কারণে আমরা তাদের কাছ থেকে শুনেছি যে টিকটক চাইনিজ কোম্পানি না। আপনার কাছে যদি কোনো অথেন্টিক সোর্স থাকে যে টিকটক চাইনিজ কোম্পানি, আপনি দিলে আমরা আবার তাদের কাছে একটা ইমেল পাঠাবো। Facebook, ইউটিউব, টিকটক তিনটা প্রতিষ্ঠানকেই বলেছি যে তারা যেন স্থানীয়ভাবে তারা ফ্যাক্ট চেকার এবং তাদের লিগ্যাল অ্যাডভাইজার এবং লিগ্যাল টিমটা এমন কাউকে তারা মনোনীত করে যাদের আসলে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, মূল্যবোধ, ধর্মীয় অনুভূতি এবং আইন সম্পর্কে পরিষ্কার ধারণা থাকে। কারণ আমরা নিজেরা কিন্তু তাদেরকে বলে দিতে পারি না যে কোন প্রতিষ্ঠানকে তারা নেবে, কিন্তু আমরা বলেছি যে এই এই বিষয়গুলো যেন তারা তাদের বিবেচনায় রাখে। আর আমরা বলেছি যে তারা যদি তাদের এআই টুলও ডেভেলপ করে, তাহলে ডেভেলপটা কে করছে, কারা ডেভেলপার, তারা কোন কোন কিওয়ার্ড সিলেক্ট করে দিচ্ছে বা কোন কোন বিষয়গুলো তাদের এআই টুলকে ট্রেন আপ করছে, সেটার উপরেও কিন্তু সেই এআই টুলটা বিহেভ করবে। কোনো দেশের সাথে আমাদের বিশেষ কোনো সম্পর্ক নাই, কোনো দেশের সাথে আমাদের বিশেষ কোনো শত্রুতাও নাই।
মাননীয় মন্ত্রী মহোদয়, একটা প্রশ্ন আপনাকে।
মাননীয় প্রতিমন্ত্রী।
ইন্টারনেটের স্পিডটা বাড়ানোর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছেন কিনা আপনারা, নাকি?
আমরা সিদ্ধান্ত হচ্ছে সম্পূর্ণ ইন্টারনেটের গতি বৃদ্ধি করা, আমাদের সর্বোচ্চ সক্ষমতা আমাদের প্রয়োগ করা, এবং এই কারণেই আমরা এই VPN ব্যবহার করা, লোকাল ক্যাশিং সার্ভার অফ রাখা, এই ধরনের কিছু টেকনিক্যাল যে পয়েন্টগুলো আমাদের টেকনিক্যাল রিসোর্স দিয়েছে, তার প্রেক্ষিতেই কিন্তু আমরা সবগুলোই অ্যাপ্লাই করছি যে কত দ্রুত ইন্টারনেটের সম্পূর্ণ সক্ষমতা দিয়ে সম্পূর্ণ গতিটা আমরা বৃদ্ধি করতে পারি, তার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
মাননীয় মন্ত্রী, একটা প্রশ্ন, আপনি বলেছেন যে
মাননীয় মন্ত্রী, আপনি বলেছেন 67% টিকটক 67% টেক ডাউন করেছে, গুগল করেছে 20%, Facebook কতটুকু করেছে বা তার কাছ থেকে কি ধরনের?
13% না দেখলাম, আমি
মাননীয় মন্ত্রী মহোদয়।
মাননীয়।
দেখাইছি প্রেজেন্টেশনে 13।
13%।